ছি ছি। Give me this one, please. No, no, no. Give me, give me. Don't touch it. Yucky. এই গাছটা অনেক বড় হয়ে গেছে, যদি এটা বীজের জন্য রাখা হয়েছে। মাশাআল্লাহ, কি বিশাল। কি করো তুমি? কি করো তুমি? সারাক্ষণ শুনে খেলা করে বাবা। কিছু কিছু কিছু। হুম। ও, পানি একদম শুকায় গেছে। এত গরম পড়েছে যে একদিনের মধ্যেই পানি সব শুকায় যায়। আজকে পাখির খাবার দেওয়া হয় নাই। গোলাপ গাছগুলোতে একটু তো ফুল নাই। বাবা, don't touch it. না, আমি টাচ করছি তাই তোমারও করতে হবে না। পাকনা বুড়ি। ইস, এখানে ইয়ে আছে বাবা, এটা ডেঞ্জারাস, বাচ্চাদের জন্য এগুলো টাচ করে ঠিক না। Come back, come back, come come. এটা হচ্ছে আমার পাখির খাবার ঘর। যদি পাখি যখন খাবার দেয় ওইখান থেকে কর্ন পড়ে পড়ে আ একদম উপর দিয়ে উড়ে যাচ্ছে, বাসার ছাদের উপর দিয়ে, কারণ পাশেই হচ্ছে এয়ারপোর্ট।
পাখির খাবার থেকে কতগুলো ভুট্টার গাছ বেরিয়েছে। কি মাম্মা? মাম্মা তুমি সুখেলা সুখেলা আসছো কেন বাবা? ব্যথা পাবা তো। মাম্মা hello Lilika, hello Lilika, how are you? Hi. অনেক এই গাছটাতে প্রচুর গোলাপ আসছিল, এটাই অবস্থা। লাস্ট ইয়ার এটাতে খুব আসছিল, এবার একটু কম আসছে। কি মাম্মা? এই পাশে আমার ভেজিটেবলস গার্ডেন, এখানে অনেক টাইপ শাক পাতা লাগানো আছে। এগুলো লাল শাক তোলা হয়েছে, তাই একটু কমে গেছে আর কি। আর এত বেশি গরম যে মানে পানি না দেওয়ার কারণে, যদিও সকালে দিয়েছিলাম, তাপ ছিল তো কেমন হয়ে গেছে একটু। ইস বাবা, ওইদিকে একটু না। ভেজিটেবল গার্ডেনটা আমরা একটু পেছনে করছি যেন দেখা না যায় আর কি বাসা থেকে। কি মাম্মা? এটা হচ্ছে ডাঁটা শাক, এটা হচ্ছে পাটের গাছ, জুকিনি, প্রচুর জুকিনি আসছিল, অলমোস্ট অনেকগুলো খেয়ে ফেলছি। হি হি, what is this? Nothing else. এটা হচ্ছে বেগুনের গাছ, এগুলো টমেটো, টমেটোগুলো এত বড় হয়েছে, ও মাই গড, অনেক কি যেন I think raccoon type something কিছু একটা। উনি এসে আবার আমার সবগুলো কেজি গাছটাই আছে কচু গাছ, এখানে আছে ঢেঁড়স গাছ, আর ওই পাশে করলা, যদিও গাছে ওই পাশে আছে সানফ্লাওয়ার। হুম, এটা আমি টাল দিছি আর কি, করলা বা লাউ যাই হোক না কেন। আসসালামু আলাইকুম লগ্নোজ অর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এখানে হচ্ছে আমার বাচ্চাদের খেলার সব ব্যবস্থা করা আছে আর কি। এটা আমার ছোট্ট বেবির জন্য ছোট্ট ট্রাম্পলিন, আর বড়টার জন্য এখানে বড়টাও আছে, দুজনেই প্লে করে। যেহেতু দুইটা গার্ল বেবি, একজন পিঙ্ক, ছোটটা পিঙ্কটা, বড়টার জন্য এটা। ওইখানে একটা শিশু আছে, খুব একটা ওরা ইউজ করে না এটা এখন। ও মাই গড, কর্নটা আমি ওইখানে দিয়েছিলাম, কে যেন আবার এখানে নিয়ে আসছে খাওয়ার জন্য।
এখানে এটা কি বলে যেন, মানকি গেম, জিওমেট্রিক। অনেক সুন্দর বাগান। Thank you so much. যদিও ছোট বেবি আছে তো দুইটা বাচ্চা নিয়ে অ্যাকচুয়ালি, বাবা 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 don't touch it, ছি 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 ছি, এটা বার্ডকে দিছিলাম খাইতে, বায়াকে কি বলো ওটার নাম, বানিকে। তুমি টাচ করছো কেন বানির জন্য এটা? আসলে বেবিদেরকে নিয়ে ভালোভাবে এবছর করতেও পারি নাই। না কাম ব্যাক। এই যে সবগুলো কর্ন নিয়ে এসে নিয়ে এসে তারা এখানে ওখানে একটা করে ফেলে রাখছে। আমার কাঠবিড়ালি বা যে কোনো প্রাণী খুবই ভালো লাগে, ওদের আমি প্রচুর খাবার দেই, বাট ওরা এত মানে দুষ্টু টাইপ যে ওদের খাবার দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে অনেক কিছু আমার গার্ডেনে যে ভেজিটেবলস আছে এগুলোকে নষ্ট করে দিয়ে যায়। লগ্ন সরল, আপনি কোথা থেকে? I think Bangladesh থেকে, যেহেতু সুন্দর আপনি বাংলা লিখতেছেন। Lalit Patel, hi Lalit Patel, I know Hindi but এত ছোট বেবিকে নিয়ে যে করছো এটাই তো, হ্যাঁ অ্যাকচুয়ালি অনেক কষ্ট হয়ে যায়। মানে আমেরিকাতে যেটা হয় যে আমি যে স্টেটে থাকি বিশেষ করে নিউ ইয়র্কে, গরমের টাইমে যে এখন যেমন গরম, প্রচণ্ড গরম, আবার উইন্টারে এত বেশি ঠান্ডা যে স্নো পড়ে ভর্তি হয়ে যায়। তো এই গরম টাইমটাতে কি হয় যে গার্ডেনে অ্যাটলিস্ট সকালে একবার বিকালে একবার পানি দিতে হয়। এটা ছাড়াও দেখা যাচ্ছে যে আমার সাথে আবার পুল আছে, সুইমিং পুল, আবার এক্সট্রা কাজ, এই যে ঘাস কাটতে হয়, ঘাস তো আবার বড় করা যায় না এই দেশে, তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে হিউজ কাজ। এই জন্য এবার খুব একটা মানে বাচ্চাদেরকে বেশি টাইম দিতে হয় দুই বেবিকে, মন চাইলেও মানে গার্ডেনে খুব বেশি একটা টাইম দিতে পারি না। তারপর আর কি চেষ্টা করি যেটুকু যতটুকু না করলে না। হ্যাঁ মা, মাম্মা তুমি ওখানে বসো তো বাবা। হ্যাঁ বসো, এখানে বসো, সিট ডাউন। না সিমরিন বসো বসো বসো। হ্যাঁ এই পাশে আমার কিছু ফুলের গাছ আছে, এখানে বীজের জন্য ফায়ার পিটেও আমি গাছ লাগিয়েছিলাম, অলমোস্ট খাওয়া হয়ে গেছে অনেক গাছই। এটা মেবি কি শাক যেন বলে, আমি ঠিক ভুলে গেছি, এটা টক পাতা, ইস এটা ধরে রাখা যায় না। না বাবা। আর এই পাশে আমার সব জিনিয়ার গাছ।
ललित पटेल, आप मेरा दोस्त का नाम ले लो एक बार। Ankit, I don't know who is he. दोस्त मेरा नाम। অনেক কাজ, অনেক অনেক কাজ। ইভেন প্রতিদিন মজার বিষয় হচ্ছে কি, ঘাসে পর্যন্ত এখানে প্রতিদিন পানি দিতে হয়, এত পানি দেয় ঘাসে সকাল বিকাল, তারপরে যে মারা যাচ্ছে কিছু কিছু ঘাস। তো নতুন করে ঘাসগুলোতে অ্যাকচুয়ালি ওই যে নতুন বীজ ফালানো হয় নাই তো, এই জন্যে, কারণ এই বছরটা চাচ্ছিলাম যে কোনো রকম যাক। বাবা তো no no no, don't go over there, come back, this is very bad. Oh my goodness, হবে না। একটা ছোট্ট ঘর আছে যেটাকে আসলে টুল ঘর বলে, এক্সট্রা জিনিসপাতি আমরা এখানে রাখি। স্প্রিঙ্কল স্প্রিঙ্কল লাগাই নিতে পারো গাছের জন্য। হ্যাঁ লাগানো আছে, কিন্তু ওই যে টাইম টু অ্যাকচুয়ালি কি বলে জানো, একটা ডিজিটালটা আছে না, যে অটোমেটিক ফোন থেকে কানেকশন করে টাইম সেট করে দিলে যেটা হয়, ওইগুলো লাগানো হয় নাই আমাদের। বাট এই যে লাগানো আছে সব, শুধু একটু টাইম মতো ছাড়তে হয়, বন্ধ করতে হয়। আবার আমার গার্ডেনে অনেক জায়গাতে গাছ। কি বাবা, কি কি মা, তো লাস্টের দিকে যে ভেজিটেবলস গার্ডেন করছি ওইদিকে আবার লাগানো নেই, এই জন্য দেখা যাচ্ছে ওগুলাতে দিতে হয় আমার। কি মাম্মা, কিছু কিছু জায়গাতে যেমন এখানে একটা ছিল, ঘাস কাটতে গিয়ে I think মেশিনের সাথে লেগে ভেঙে যায়, নাহলে যে পাইপে দিয়ে রাখছি একটা এক্সট্রা, এটা আছে আবার। বাট অ্যাকচুয়ালি তারপর টাইম টু টাইম ছাড়া হিউজ কাজ। কি মাম্মা, যাও এটাতে বসো, কি করে এটাতে, গোয়েট গোয়েট। সে শুধু ইয়াতে যাচ্ছে বারবার, বানির খাবারের কাছে। <laughs> বাবুর বয়স করে বাড়াচ্ছে বাবু। হ্যাঁ, ও মাশাআল্লাহ হাঁটা শিখছে তো, এগারো মাস থেকে হাঁটতে শিখছে একটু একটু, বাট এখন কিছুটা স্ট্রং হয়েছে আগের চাইতে। ওর এই যে মে মাসের আঠাশ তারিখে এক বছর হয়ে গেছে, জুন জুলাই চোদ্দ মাস মেবি। এই তো সাড়ে তেরো মাস মতো। মুক্তার হাই, মাশাআল্লাহ। আর গার্ডেন, ও তো জুতা পরতেই চায় না। আর আমাদের গার্ডেনটা আমি ফুল মানে চেক করছি যে আসে পোকার জন্য কীটনাশক মানে কিছু কেমিক্যাল দেওয়া হয় টুকটাক, এমনিতেও দেখছি এগুলাতে কিছু পড়ে নাই, ওই জন্য ছেড়ে দিতে পারি। বাট এটা একটা পড়লে না আবার পা ছিলে যাবে। কি প্রথম বছর তাই একটু সাজিয়েছিলাম খুব সুন্দর করে, এই বছর রেখে দিছি। অনেক কিছু আছে যেগুলো গার্ডেন থেকে বের করাই হয় নাই। অবশ্য একটা পার্টি আছে নেক্সট ডে, ফুল পার্টি করার ইচ্ছা আছে, ওই দিন দেখা যায় সাজানো যায় কিনা। হালকা একটু বৃষ্টি হয়েছিল। এই না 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 না। আমার নেইবার হচ্ছে একজন রিটায়ার্ড ইঞ্জিনিয়ার ছিল আর কি, রিটায়ার্ড করছে। উনি ওইখানে একটা আরবি বানাচ্ছে নিজে নিজেই সারাদিন। সে আরবিটাতে মানে কাজ করে আর কি, টুকটুক টুকটুক করে। আর আমি তিন চার বছর থেকে তাকে দেখতেছি এটা বানাচ্ছে, যদি অনেক বয়স হয়ে গেছে, এখন আর আগের মতোই করতে পারে না। হ্যাঁ ভাইয়া, বাবু বড় হলে ইচ্ছা আছে। আর আম্মুও চলে আসবে হয়তো, আল্লাহ যদি চাই খুব তাড়াতাড়ি। আম্মু আসলে দেখা যাচ্ছে অনেক ইজি হয়ে যাবে লাইফটা। না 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 না, এই যে দুষ্টু দুষ্টু কাজ করে সারাক্ষণ। তার পানি খুব পছন্দ, পানি নিয়ে পাইলেই ঘন্টার পর ঘন্টা খেলা করে সে। চলো চলো let's go, চলো। তাদের দুই বোনেরই পানি অনেক পছন্দ। আমিও ছোটবেলায় প্রচুর পানি নিয়ে খেলা করতাম। এই পানি নিয়ে খেলা করার জন্য ওয়াটার বিভিন্ন টয়েসগুলো অনেক কিছু কিনে দেওয়া আছে। তারপরেও ইদানিং তো খেলতে চায় না অবশ্য, একটু কমে গেছে। হ্যাঁ বাসায় চলো, বাসায় চলো।
ইস, এই গাছটা এত বড় হয়েছে যেটার কারণে পেছনের ফুলের গাছগুলো খুব বেশি একটা ভালো দেখা যায় না। বাচ্চাদের এই বয়সটা অনেক মজার। এই যে ছোট ছোট পায়ে হাঁটতেছে। ভাই আপনার নাম কি? লগ্ন জল? Let's go বাবা। বাংলাদেশ থেকে যারা দেখে, এখন তো I think বাংলাদেশে মেবি অনেক সকাল, আটটা বাজতে গেল, এখানে সকাল দশটা। আর আমি আমার বাচ্চাদেরকে অল টাইম মানে দেশীয় বাচ্চাদের মতো করেই মানুষ করি, মানে আমি যেভাবে বড় হয়েছি আর কি, কাদামাটি ধুলাবালি দেখা যাচ্ছে ওদেরকেও আমি ঠিক ওইভাবে ছেড়ে দিই যে ইচ্ছা মতো খেলুক, কারণ এই এজটা আসলে আর পাবে না। এখন ওদের খেলার বয়স, একটু বড় হয়ে গেলে দেখা যাচ্ছে পড়াশোনাতে এত বিজি হয়ে যাবে যে আর খেলাধুলা করার টাইম পাবে না। সো আমার কাছে মনে হয় যেভাবে ইচ্ছা খেলুক ওরা। Let's go, let's go. আও, কি এটা? কোন একটা প্রাণী ডাকতেছে। তো ওকে ভাইয়া, ভালো থাকবেন। আমরা এখন একটু ওয়ালমার্টে যাব, একটু গ্রোসারি কিছু শপিং আছে। <laughs> Okay bye bye say bye. হুম। <laughs> রে বাবা, তোমার বাই বলে কিসে দিতে হবে? <laughs>